যে দর্শনার্থীরা মেলায় আসেন তারা কিন্তু ইতিমধ্যেই মেলায় আসা শুরু করেছে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এখানে দর্শনার্থীর সংখ্যা অনেক বাড়ছে। এবারের বাণিজ্য মেলায় সর্বমোট ৬০টি দেশের ১১টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। ভারত, চীন, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ মোট ৭টি দেশ এবারের মেলায় অংশগ্রহণ করেছে। আমি আপনাদেরকে একটু মেলার ভিতরের অংশটি দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখছেন একটি প্যাভিলিয়ন, তারুণ্যের Bangladesh, বাংলাদেশি পণ্যের বিশ্ববাজার জয়ের লক্ষ্যে যে প্যাভিলিয়নটি প্রতিষ্ঠিত, এই প্যাভিলিয়নটি মূলত জুলাই বিপ্লবকে কেন্দ্র করে করা হয়েছে। একটি জুলাই চত্বর কিন্তু এবারের মেলায় রাখা হয়েছে জুলাই বিপ্লবকে কেন্দ্র করে। বিশেষ করে যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য একটি ইয়থ বুথ করা হয়েছে। এবারের মেলায় যেটা দর্শনার্থীদের সবথেকে বেশি প্রশংসা কুড়িয়েছে সেটা হচ্ছে বিআরটিসি বাসের ব্যবস্থা করা এবং ৩৫ টাকায় কিন্তু যারা দর্শনার্থী রয়েছে তারা এখানে আসতে পারছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ভীষণের প্যাভিলিয়ন রয়েছে। দেশি বিদেশি মোট ১১টি কোম্পানি, ৬০টি দেশের ১১টি প্রতিষ্ঠান কিন্তু এই মেলায় অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, ইন্টারভিউ নেবেন? হাতিম গ্রুপ।
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি হাতিম গ্রুপের একটি প্যাভিলিয়নে। এখানে যারা বিক্রেতা রয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবারের মেলায়। এটা মূলত একটি ফার্নিচারের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন একটি বেড এখানে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ফার্নিচার, অর্থাৎ ঘরের সকল প্রকার আসবাবপত্র কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে।
এটার মূল্য হচ্ছে ৫১,৩০০ টাকা। তো এখানে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন 10% এবং সাথে আরেকটাই আমাদের কোম্পানির পক্ষ থেকে মানে অফার দিচ্ছে যে হোম ডেলিভারি সারা Bangladesh এ একদম ফ্রি, সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
সামনে চলেন, আরো বাচ্চা বেরিয়েছে।
মেলা শুরু হয় কয়টা থেকে?
হ্যাঁ, মেলা 9টা থেকে আর কি কাস্টমার আসে। এই যে একটা বেড দেখছেন, এটা কিন্তু বাচ্চাদের জন্য। এই বাচ্চাদের জন্য অনেক কোম্পানি তো বেড নাই, তো আমাদের হাতে বাচ্চাদের জন্য এই বেবি বেড।
এটা কি প্লাস্টিক?
নো নো, এটা মেহগনি কাঠ, উপরে ডোগো প্রিন্ট, মাত্র 19,000 টাকা। তো এখানেও ডিসকাউন্ট থাকছে 10%। আর যদি আপনি সেট সহ নেন, সেট নিতে পারবেন। সেট সহ নিলে তো এক্ষেত্রে আমাদের কোম্পানি আর 5% ডিসকাউন্ট দিবে আর কি। এখানে আরেকটা বেড আছে, এই বেডটা নিউ মডেল, ঠিক আছে? এই শুধু মেলার জন্যই আমাদের কোম্পানি এই মডেলটা তৈরি। এই মডেল আপনি অ্যাভেলেবেল পাবেন না, শুধু এই মেলায়। তো এটা 41,100 টাকা প্রাইস পড়বে। এখানেও 10% ডিসকাউন্ট, সাথে লোগো আছে, আপনি চাইলে বেডের উপরে লোগো লাগাতে পারবেন। তো লোগোটা নিতে চাইলে আলাদা আপনাকে বিল পে করতে হবে।
দর্শক, আপনারা দেখছেন একটি হাতিমের শোরুম থেকে আপনাদেরকে কিছু ফার্নিচার দেখানোর চেষ্টা করছি।
ডাবল সিট ডাবল বেড, মানে এখানে বাচ্চাদের জন্য, এবং যদি বড়রাও যদি থাকতে চায় তো পারবে, এখানে ব্যবহার করতে পারবে এটা তারা। তো এখানে একটা সেট আছে দেখেন, ওই 5টা মিলিয়ে মানে একটা সেট।
দর্শক, আপনারা দেখছেন বিএমটিএফ লিমিটেডের একটি প্যাভিলিয়ন এখানে রয়েছে। এটি Bangladesh মেশিন টুলস ফ্যাক্টরি লিমিটেডের একটি প্রতিষ্ঠান।
Bangladesh সেনাবাহিনী পরিচালিত একটি প্রতিষ্ঠান।
দর্শক, আপনারা দেখছেন এটি Bangladesh সেনাবাহিনী পরিচালিত একটি প্রতিষ্ঠান বিএমটিএফ লিমিটেড। এটা মূলত মেশিন টুলস ফ্যাক্টরি লিমিটেড, অর্থাৎ মেশিনারিজ যে পণ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে।
দর্শক, আপনারা দেখছেন এটি Bangladesh সেনাবাহিনী পরিচালিত একটি প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী রয়েছে। মেলার শেষের দিকে অর্থাৎ মধ্যভাগ থেকে বেচাকেনা যেটা সেটা কিন্তু অনেক অংশেই বেড়ে যাবে।
আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক টি আছে স্যার কিছু, এটা দিয়ে দুধ চা এবং লাল চা খুবই ভালো হয় স্যার। স্যার এটা আমাদের আসলে আমরা প্যাকেটিয়ার না, আমরা পঞ্চগড়ের ফ্যাক্টরি, আমরা সমতল ভূমির চা আমরা কাঁচা পাতা থেকে পাতি পাতি তৈরি করি। দেখতে পারেন আমাদের পাতিটা, আমাদের এই পাতি দিয়ে এখানে দুধ চা বানানো আছে, এখানে রং চা বানানো আছে, টেস্ট করতে পারেন। আমাদের এটার প্রাইস রাখা হয়েছে 400 গ্রাম, 400 গ্রামের 250 টাকা।
আমরা এখানে নিয়ে এসেছি বিভিন্ন ধরনের চা, পাইনাপেল টি, সাতকরা tea, lemon tea, tulsi tea, ginger tea, masala tea এবং আরও আমাদের আছে এই আমাদের যে green tea, fresh green tea. আমাদের দেখেন যে ফ্রেশ গ্রিন টি, দেখেন যে এ সাইডে আছে যে আপনার হোয়াইট টি, যেটা সবচেয়ে বিশ্বের ভিতরে দামি চা এবং আমাদের Bangladesh এ 1 থেকে 1.5 লাখ টাকা কেজি এটা বিশ্বের। তাই এর ভিতরে মনে করেন যে আমরা রিজর্টের মার্কেটে নিয়ে এসেছি, যেমন অনেক স্বল্প দামে বাট থেকে তৈরি হচ্ছে, চায়ের বাট থেকে এটা তৈরি হচ্ছে। আর এটা হচ্ছে যে আমাদের গোল্ডেন টিপস, যেটা গোল্ডেন টিপস, এটা হচ্ছে যে শুধু দেড় পাতা, এই দেখেন শুধু দেড় পাতা দিয়ে এটা গোল্ডেন টিপসটা আমাদের খুবই ভালো একটি চা। এবং এর ভিতরে আছে একটা গ্রিন টি। গ্রিন টিটা নিয়ে এসেছি যাদের ফ্যাট বডি এগুলো আছে, এগুলো ওজন কমানোর জন্য গ্রিন টিটা খুবই জনপ্রিয় এবং চমৎকার একটি চা। তার ভেতরে আবার আরেকটা আছে অর্থোডক্স টি, যদি রং চা খান যারা তার জন্য আমি বলবো ডায়াবেটিস কন্ট্রোলের জন্য। এগুলো সম্পূর্ণ এই যে সেল সেন্টার আছে আমাদের বিভিন্ন, জি আমাদের বিভিন্ন সেল সেন্টারের যে যত এগুলো আছে এখানে প্যাকেজিংগুলো খুবই চমৎকারভাবে আমরা নিয়ে এসেছি মার্কেটে, আপনারা ইনশাল্লাহ দেখতে পারেন।
দর্শক, আপনারা আরো একটি স্টল দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। সামিজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। এই দোকানটাতে আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলো আপনি 100 টাকা দিয়ে নিতে পারবেন, অর্থাৎ যে কোনো আইটেম নেবেন সেটি 100 টাকা। এখন যেহেতু মেলার শুরুর দিক, এই জন্য বিক্রি কিছুটা কম। দর্শক, আপনারা আরও একটি স্টল দেখতে পাচ্ছেন যেটি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক।
ক্রেতার থেকে যারা দর্শনার্থী রয়েছে, অর্থাৎ যারা মেলাটাকে ঘুরে ফিরে দেখছে, তাদের সংখ্যাই কিন্তু এই মেলায় অনেক অংশে বেশি। এই মুহূর্তে যে স্টলটি দেখাচ্ছি এটি Bangladesh ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন অর্থাৎ বিসিকের একটি স্টল। এটি মূলত বিসিকের একটি স্টল। এখানে আপনারা দেখছেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে যে স্টলটি দেখাচ্ছি এটি যমুনা গ্রুপের একটি স্টল। এই স্টলে রয়েছে যমুনা গ্রুপের bike, washing machine, TV, fridge সহ বিভিন্ন ধরনের যমুনা গ্রুপের যে ইলেকট্রনিক্স পণ্যগুলো রয়েছে সেইগুলো কিন্তু এই প্যাভিলিয়নে রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাতিলের একটি স্টল। একটু আপনাদেরকে মেলার বাহিরের অংশটি দেখাতে চাই। এখানেও কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানের প্যাভিলিয়ন রয়েছে। ব্লেজারের প্যাভিলিয়ন দেখাতে চাই। এখানে কিন্তু এখানে একবারে 1800 টাকা থেকে শুরু করে 4200 টাকা পর্যন্ত বিভিন্ন দামের ব্লেজার কিন্তু এখানে রয়েছে। বিভিন্ন কালারের এবং বিভিন্ন বয়সী মানুষের ব্লেজার কিন্তু রয়েছে এই স্টলে।
7টি দেশের মোট 11টি প্রতিষ্ঠান এই মেলায় অংশগ্রহণ করেছে। আমি মেলার যে সাইডটাতে এই মুহূর্তে রয়েছে, এই দিকটাতে মূলত খাবারের যে আইটেমগুলো রয়েছে,
মাটন তেহেরি নেন, মাটন তেহেরি হাফ নেন 250 টাকা মাত্র।
বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট কিন্তু এই সাইডটাতে করা হয়েছে এবং যারা ভোজন রসিক রয়েছে তাদের জন্য কিন্তু
মাটন তেহেরি 250 হাফ স্যার।
দর্শক আপনারা হাজি বিরিয়ানির একটি স্টল দেখছেন। দর্শক এখানে একটি স্টল দেখছেন রুটি মেকারের। আপনারা দেখছেন একজন বিক্রেতা, তিনি রুটি তৈরি করছেন এবং খুব চমৎকারভাবে কিন্তু রুটিগুলো তৈরি হয়ে যাচ্ছে এই মেশিনের মাধ্যমে। যারা শিশু রয়েছে তাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা করা হয়েছে। চমৎকার চমৎকার কিছু রাইড রয়েছে এখানে, যেখানে শিশুরা সহ বিভিন্ন বয়সী মানুষ যারা মেতে উঠেছেন। শিশুদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা করা হয়েছে এবং এই জায়গাটির নাম দেওয়া হয়েছে বিনোদন জোন। দর্শক আপনারা দেখছেন এখানে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা করা হয়েছে।
এখানে কিন্তু বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা রয়েছে। সব বয়সী মানুষের জন্য কিন্তু এখানে রাইডের ব্যবস্থা করা হয়েছে। দর্শক, আপনারা দেখছেন বাণিজ্য মেলায় আগত যে সকল দর্শনার্থী রয়েছে, শিশু বাচ্চারা রয়েছে, তারা কিন্তু তাদের নিজের মতো করে এখানে খেলছেন। এবং দর্শক, এই ছিল আজকের বাণিজ্য মেলার মাঠ থেকে সবশেষ খবর।